হামাস-ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে বন্দি বিনিময় করছে উভয় দেশ। গত শনিবার ১৮৩ ফিলিস্তিনির বিপরীতে তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয়া হয়। মুক্তির পর তাদের ছবি প্রকাশিত হলে তাদের স্বাস্থ্যের অবনতি নিয়ে দেখা দেয় তীব্র সমালোচনা। তাদের কঙ্কালসার চেহারা দেখে হামাসকে দানব আখ্যা দিয়েছেন নেতানিয়াহু।
একরোখা আগ্রাসন শুরুর পর থেকে গাজায় খাবার পানি কিছুই ঢুকতে দেয়নি Israel. ক্ষুধা তেষ্টায় খোদ গাজাবাসী যেখানে নাকাল, সেখানে মৃত্যু উপত্যকায় জিম্মিদের রোগা চেহারা নিয়ে হামাস যোদ্ধাদের সমালোচনা করতেও ছাড়েননি ইসরায়েলি প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী।
I couldn't look at it. It was terrible. I mean, disgusting how people can treat other people like this.
আমি এটা দেখতে পারছি না, এটা ভয়ানক ছিল। মানুষ কিভাবে অন্যদের সাথে এমন আচরণ করতে পারে? হামাস মানুষ নয়, তারা পশুর মতো।
And
তাদের সাথে কিছু করা সম্ভব নয়।
how I see the future, I don't see how it's possible to work.
I'm very sad to see the state of health. They are very thin, they lost a lot of weight, and they look like getting out of a concentration camp.
আমি তাদের মুক্তি দেখে খুশি, কিন্তু তাদের শারীরিক অবস্থা দেখে আমি খুব ব্যথিত।
They looked like they were skin and bones. They didn't look human. They looked, like skeletons.
ওদের শরীরে কেবল চামড়া আর হাড় ছিল। বোঝাই যাচ্ছে ১.৫ বছর ধরে ওরা নরকে ছিল।
These people are a year and a half in hell over there, and especially some of their families murdered on October 7th.
এটা দেখা খুব কঠিন।
জাতিসংঘের ন্যূনতম সাহায্য প্রবেশের অনুমতি ছিল না মৃত্যু উপত্যকায়। হামলা হয়েছে জিম্মিদের ওপরও, সেটি ঢাকতেই যেন দ্বিচারিতায় নেতানিয়াহু সরকার। এদিকে ১৮ জিম্মির বিপরীতে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়েছেন প্রায় ৬০০ ফিলিস্তিনি। অনেকের শরীরে মিলেছে গুরুতর আঘাতের চিহ্ন। আল জাজিরা জানিয়েছে, মুক্তির সময় ক্লান্ত ও দুর্বল দেখাচ্ছিল তাদের। মুক্তি পাওয়া ফিলিস্তিনিরা অভিযোগ করেন, তাদের কেউ হয়েছেন ধর্ষণের শিকার, কারো ওপর চলেছে নির্মম নির্যাতন, তাতে ভেঙে গেছে পাঁজরের হাড়। বন্দীদের সঙ্গে ইসরায়েলি কারারক্ষীদের ভয়ঙ্কর আচরণকে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ আখ্যা দিয়েছে Hamas. Ipsita Zaman, Channel 24।